হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজ একটা লাইভ করব, যে লাইভটা হচ্ছে E T P emergency action plan. আসলে ইটিপি এমার্জেন্সি অ্যাকশন প্ল্যানগুলো কীভাবে হয় বা কীভাবে করতে হয় বা কেন জরুরি ইটিপির জন্য। ইটিপির জন্য আসলে এমার্জেন্সি অ্যাকশন প্ল্যানটা অত্যন্ত জরুরি। আমরা প্রতিটা ইটিপিতেই এমার্জেন্সি অ্যাকশন প্ল্যান করা থাকে বা আছে। অনেকেই হয়তো আমরা অনেক কিছু বুঝি বা বুঝি না বা জানি না। সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে ডিটেলস কথা বলবো। এখন আমরা আসলে অনেকেই এই সেক্টরে দীর্ঘদিন ধরে চাকরি করি, যারা ইটিপিতে বা ইএমএস বা যারা কমপ্লায়েন্সে আছি বা মেনটেন্যান্সে আছি, প্রতিটি মেশিন বা প্রতিটি জিনিসের জন্য একটা এমার্জেন্সি অ্যাকশন প্ল্যান থাকে বা থাকা অত্যন্ত জরুরি। এমার্জেন্সি অ্যাকশন প্ল্যান কেন দরকার হয়, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আশা করতেছি ভিডিওটি ধৈর্য সহকারে লাইভটি দেখবেন, দেখলে হয়তো আপনার কিছু আইডিয়া আসবে। আর যারা তো সিনিয়র পারসন স্যারেরা আছেন বা ভাইয়েরা আছেন, তারা তো আমার চাইতে ভালো জানেন। আমি শুধু আমার এই কার্যক্রমটা নতুনদের জন্য, যারা নতুন যারা আর থাকবে বা তারা যাতে সহজে শিখতে পারে, জিনিসগুলো জানতে পারে। হয়তো অনেকেই বিভিন্ন জায়গায় চাকরির জন্য যায়, যাওয়ার পর দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ইন্টারভিউ তাকে প্রশ্ন করলে সে আসলে সঠিক অ্যান্সারগুলো দিতে পারে না। এই বিষয়গুলো আজকে আমি আলোচনা করব। বাংলাদেশে বিশেষ করে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে আমরা যারা এই ওয়েস্ট ওয়াটার সেক্টরে কাজ করি, তাদের সবারই একটা ইটিপি থাকে। ইটিপিতে একটা এমার্জেন্সি রেসপন্স প্ল্যান, যেটা ইআরপি বলা হয়। এই এমার্জেন্সি এমার্জেন্সি রেসপন্স প্ল্যান কেন ইটিপির জন্য জরুরি বা কেন ফ্যাক্টরির জন্য জরুরি, এই বিষয়গুলো আজকে আপনাদের সাথে তুলে ধরা হবে এই কথাগুলো। এখন এমার্জেন্সি অ্যাকশন প্ল্যান সব জায়গায় হওয়া দরকার করি। এখানে একটা ইটিপি প্ল্যান আছে। এই ইটিপিতে আপনার হয়তো আমারও একজন এমার্জেন্সি থাকা জরুরি। তার মানে আমি হয়তো একটা ছুটিতে যাইতে পারি বা কোনো একটা জায়গায় বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে, বা বাড়িতে আমার এলাকায় বা বাড়িতে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দেখা যাচ্ছে ওই দিন একটা ফ্যাক্টরিতে একটা অডিট চলে আসছে, সেক্ষেত্রে আমার রিপ্লেসে আপনার ওরকম ধরনের লোক হয়তো থাকবে না। তখন কি হয়, এমার্জেন্সি রেসপন্স প্ল্যানটা এমনভাবে বা তৈরি করা উচিত যাতে আপনার প্রতিটি জায়গায় একজন এমার্জেন্সি রেসপন্স বা এমার্জেন্সি পার্সন থাকে। সেটা ইকুইপমেন্ট হোক বা ম্যান পাওয়ার হোক, দুটো সেক্টর থেকে আপনার এমার্জেন্সি রেসপন্স প্ল্যান হওয়া উচিত। আমরা যেটা করতাম, দেখা যাচ্ছে যে আমরা হয়তো এমার্জেন্সি রেসপন্স প্ল্যান হিসেবে একটা পাম্পের ব্যাকআপ হিসেবে আরেকটা পাম্প আমরা রাখতাম, কিন্তু আসলে ম্যান পাওয়ারের ক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি রেসপন্স প্ল্যান এখনো কিন্তু ওইভাবে আসেনি। এটা আনা দরকার, অত্যন্ত জরুরি। এর কারণ হচ্ছে যেটা যে বললাম যে আমি হয়তো আজ হয়তো দুদিনের জন্য ছুটি নিয়েছি, কিন্তু হঠাৎ করে আপনার ফ্যাক্টরিতে একটা বায়ার ভিজিট আসলো বা বিভিন্ন ধরনের আপনার আনঅ্যানাউন্স অডিট হলো। সেক্ষেত্রে আমার যদি না আমি যদি না থাকি, সেক্ষেত্রে আমার প্রেজেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসেবে যদি কেউ না থাকে বা এই অডিট ফেস বা বিভিন্ন অডিটের ডকুমেন্টেশন গুলো আসলে কে ফেস করবে। এই কারণে প্রতিটা ফ্যাক্টরিতে যেই যে পজিশনে থাকুক না কেন তার সেকেন্ড হ্যান্ড তৈরি করা দরকার বা সেকেন্ড হ্যান্ড যদি থাকে সেক্ষেত্রে আপনার এই এমার্জেন্সি যে অপশনটা থাকবে বা যে ক্রাইটেরিয়াটা থাকবে সেটা ফিল আপ হয়ে যাবে। সে হয়তো বিভিন্ন মানুষ তো হিউম্যান রাইট, সে যেকোনো জায়গায় ছুটিতে বিভিন্ন কাজে যেতে পারে, অফিসিয়াল কাজে, পার্সোনাল কাজে। তাহলে আমরা আসলে মূল কথায় আসি। এমার্জেন্সি রেসপন্স প্ল্যান প্রতিটি ইটিপির জন্য খুবই জরুরি। সেটা হচ্ছে বিশেষ করে বায়ার বা ব্যান বা অডিটর, বিভিন্ন ধরনের অডিট, সোশ্যাল অডিট বা এনভায়রনমেন্টাল অডিট, এই অডিটগুলোতে আমাদের কাছ থেকে আমাদের ইটিপি এমার্জেন্সি রেসপন্স প্ল্যান তারা চায়। চাওয়ার পর তারা এটা তাদেরকে আমরা একটা কপি দেই। কপি দেওয়ার পর তারা এই কপিটা ধরে কিছু কিছু অডিটর যারা আছে রিসেন্টলি, তারা এই চেকলিস্ট ধরে আপনার ইটিপিতে আসে যে এই জিনিসগুলো আসলে আছে কিনা বা এটা অ্যাক্টিভ আছে কিনা বা এটা আপনার আদৌ কি ফিজিক্যাল হিসেবে ফিজিক্যাল ইটিপিতে আছে কিনা। এখন এমার্জেন্সি রেসপন্স প্ল্যান আসলে ইটিপির ক্ষেত্রে তিন ধরনের হয়ে হতে পারে। তিন ধরনের। একটা হচ্ছে মেকানিক্যাল, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল, আর একটা হচ্ছে পাওয়ার। তাহলে আমরা যেটা জানলাম যে এমার্জেন্সি রেসপন্স প্ল্যান আমরা তিন ভাবে তৈরি করব। একটা হচ্ছে ইলেকট্রিক্যাল বা পাওয়ার ফেইলিওর, একটা হচ্ছে মেকানিক্যাল, আর একটা হচ্ছে আপনার একটা মিনিট, এখন দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এই এমার্জেন্সি যে রেসপন্স প্ল্যান তৈরি করব, তৈরির ক্ষেত্রে আমরা তিনটা জিনিস মাথায় রেখে করব। এই তিনটে জিনিস মাথায় রাখার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিটা ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের পাওয়ার সোর্স থাকে। এক নম্বর যদি পাওয়ার সোর্সের কথা বলি, সেক্ষেত্রে পাওয়ার সোর্সের ক্ষেত্রে আপনার হচ্ছে এই পাওয়ার সোর্স হচ্ছে আপনার থাকতেছে হলো আপনার ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটিতে একটা হচ্ছে ন্যাচারাল গ্যাস থেকে বা ইনহাউস যে পাওয়ার জেনারেট হয় থাকে ফ্যাক্টরিতে, ন্যাচারাল গ্যাস বা ডিজেল বিভিন্ন ধরনের সোর্স থেকে যে আমরা এনার্জিটা উৎপাদন করি, সেই উৎপাদন থেকে একটা পাওয়ার একটা ইটিপিতে থাকে, বা ইটিপির জন্য আলাদা একটা ব্যাকআপ হিসেবে আপনি হয়তো আরইবি থেকে পাওয়ার নিতে পারেন বা একটা জেনারেটর রাখতে পারেন, বা এই ক্ষেত্রে আপনার ইটিপি এমার্জেন্সি রেসপন্স হিসেবে আপনার যাতে পাওয়ার একটা পাওয়ার যদি ফেইলিওর হয়ে যায় সঙ্গে সঙ্গে যেন আপনি আরেকটা দিয়ে ইটিপি রানিং রাখতে পারেন। এই কারণে ইটিপির ক্ষেত্রে আপনার পাওয়ার এটা বড় একটা প্রবলেম। এখানে আপনার পাওয়ার সোর্স দুটো রাখতে হবে। এরপরে আপনার হচ্ছে পাওয়ারটা আপনার কিভাবে ইউজ হচ্ছে সেটাও আপনার একটা ই রাখতে হবে, যাতে আপনার দেখা যাচ্ছে পাওয়ার আপনি প্রবলেম সলভ করলেন। তো এরপরে আসছে আপনার ইলেকট্রিক্যাল যে আপনার এমার্জেন্সি রেসপন্স প্ল্যান আছে। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ইটিপিটা যদি অনলাইন বেস হয়ে থাকে, যদি মেকান অনলাইন বেস বলতে আপনার টোটাল ইটিপিটা একটা এসকাডা বা একটা পিএলসির মাধ্যমে অপারেটিং করা হয়, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের আপনার পিএলসির মডিউল, মডিউল, সার্কিট ব্রেকার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের star delta collection, star delta যে স্পেয়ার গুলো থাকে, কেবল বা কিছু ইটিভিতে আপনার ডিও সেন্সর, পিএস সেন্সর, এই ধরনের আইটেমগুলো, ইলেকট্রনিক্স আইটেমগুলো আপনি ইমার্জেন্সি রেসপন্স প্ল্যান হিসেবে আলাদাভাবে একটা আপনার স্ট্যান্ড বাই রাখতে হবে। এবং এই এখানে রাখার পর দেখা যাচ্ছে যে আপনার যদি পিএলসি বেস বা আপনার হচ্ছে স্কাডা টাইপের যদি আপনি ইটিভি গুলো অপারেটিং করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার ইটিভিতে যে আপনার এইচএমআই যে মনিটর আছে, সেই মনিটরটা ড্যামেজ হয়ে যেতে পারে। আপনি এরকম ধরনের একটা মনিটর আপনার স্পেয়ার হিসেবে ইটিভিতে রাখা যেতে পারে, বা আদার যে অন্যান্য সাইডে ইলেকট্রিক্যাল আইটেমস গুলো আছে এগুলো আপনার স্টোরে পর্যাপ্ত পরিমাণের একটার এগেনস্টে আরেকটা স্ট্যান্ড বাই রাখতে হবে। এরপরে হচ্ছে আপনার মেকানিক্যাল আইটেম। মেকানিক্যাল আইটেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে ইটিভিতে একটা মেকানিক্যাল স্ক্যানিং আছে, সেখানে তো আপনার মেকানিক্যাল স্ক্যানিং দুটো অপশন থাকতে হবে এমার্জেন্সি রেসপন্স প্ল্যানের ক্ষেত্রে। আবার দেখা যাচ্ছে যে আপনার এই মেকানিক্যাল স্ক্রিন আপনি একটা মেকানিক্যাল করলেন, একটা ম্যানুয়াল করলেন, হয়তো কোনো কারণে হয়তো মেকানিক্যাল স্ক্রিনিংটা আপনার ফেল হয়ে গেল বা বিয়ারিং ভেঙে গেল বা একটা শেপ ভেঙে গেল, সেক্ষেত্রে আপনি ম্যানুয়াল দিয়ে আপনি ইটিপিটা চালাতে পারবেন। এরপর চলে যাচ্ছে হচ্ছে আপনার পানি যেখানে যাচ্ছে, দেখা যাচ্ছে যে আপনার এই যে কালেকশন ট্যাঙ্ক অথবা ইকুলেশন ট্যাঙ্ক। ইকুলেশন ট্যাঙ্কে আপনার তো ব্লোয়ার থাকে ওখানে বা দুটো পাম্প থাকে, যে পাম্পের মাধ্যমে পানিটা আপনি ইকুলেশন ট্যাঙ্কে ট্রান্সফার করবেন, সেখানে দুটো পাম্প থাকবে, একটা পাম্প হয়তো রানিং থাকবে, একটা স্ট্যান্ড বাই থাকবে। এটা হচ্ছে এমার্জেন্সি ব্যাকআপ আর কি, যাতে আপনার একটা পাম্প কখনো ফেল হয়ে গেলে বা আপনি আরেকটা পাম্প চালাতে পারেন। এবং এরপরে আসতেছে আপনার হলো ইকুলেশন ট্যাঙ্কের যে রিটেনশন টাইম, ইকুলেশন ট্যাঙ্কের রিটেনশন টাইম অনুযায়ী আপনার ইকুলেশন ট্যাঙ্কে কি পরিমাণ পানি থাকবে বা ওই অনুযায়ী পানি আপনি কিভাবে রাখবেন। দেখা যাচ্ছে আপনার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ডাইং মেশিনের ডাইং মেশিন বা ডাইং চলতেছে, চলার ক্ষেত্রে আপনার ইটিভি একটা সমস্যা হয়ে গেছে, আপনি যাতে ডাইং সমস্যাটা হয়ে গেছে, আপনি তো দেখতেছেন যে আপনার পাওয়ার সমস্যা হয়ে গেছে বা একটা সার্কিট ব্রেকার সমস্যা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি দুই ঘন্টা অথবা তিন ঘন্টা আপনার লাগতে পারে এটা আপনার মেনটেন্যান্স টিম থেকে বা এটা কাজটা ওকে করার জন্য। সেক্ষেত্রে আপনি যাতে দুই তিন ঘন্টা পানি ইকুলেশন ট্যাঙ্কে রাখতে পারেন, তার একটা নির্দিষ্ট আপনার ভলিউম রাখতে হবে। এটাও কিন্তু একটা এমার্জেন্সি রেসপন্স প্ল্যানের মধ্যে পড়ে। তারপর ইকুলেশন ট্যাঙ্কে আপনি তিন ঘন্টা পানি রাখার পর আপনি ইটিভি রানিং করে দিলেন। এরপরে আপনার যে চলে যাবে হচ্ছে আপনার হয়তো যে কুলিং টাওয়ার থাকে, সেক্ষেত্রে কুলিং টাওয়ারে যাবে। কুলিং টাওয়ারের যে পাম্প থাকবে ওখানে একটা পাম্প ওয়ান স্ট্যান্ড বাই হিসেবে রাখতে হবে, বা পরবর্তীতে আর একটা পাম্প আপনার রাখতে হবে হচ্ছে হলো আপনার রানিং থাকবে। এবং কুলিং টাওয়ার যেহেতু আসলে অনেক বড় একটা জায়গা দখল করে থাকে, কুলিং টাওয়ার একটা থাকলেই এনাফ। তা মানে কুলিং টাওয়ারের যে সমস্যাগুলো হয়ে থাকে এটা আপনার কিছু স্পেয়ার পার্টস হিসেবে রাখলে আপনার এই কুলিং টাওয়ারটা কভার করে। বায়োলজিক্যাল ট্যাঙ্কে যদি আপনি যে ইয়াটা দেওয়া হয়, এয়ার দেওয়া হয়, এখানে এয়ারের যে ডিফিউজার গুলো আছে, ডিফিউজার গুলো যেন সহজেই তুলে মেনটেন্যান্স করা যায়। অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের পাওয়ার সমস্যার কারণে, ব্লোয়ারের প্রেশার বেড়ে যাওয়ার কারণে বা নিচে যে সাসপেন্ডেড সলিড, যেটা আমরা এমএলএসএস বা স্লাজ বলে থাকি, সেই স্লাজটা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার যখন ব্লোয়ার বন্ধ থাকে তখন আপনি স্লাজটা আপনার ওই নিচে জমা হয়ে গেল। জমা হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে এক ঘন্টা বা আধা ঘন্টা পর আপনি ব্লোয়ার রানিং দিলেন, তখন দেখা যায় এয়ারের যে একটা ফোর্স বা এয়ারের ফ্লোতে একটা সাইডে স্লাজটা জমা হয়। তখন কি হয়, ওই ডিফিউজারের উপর দিয়ে একটা স্লাজের স্তর পড়ে যায়। তখন আপনি ব্লোয়ারটা যখন রানিং করা হয় তখন ওই সাইডের যে ডিফিউজারটা তখন কিন্তু এয়ার দিতে পারে না, অন্য সাইডে এয়ার ফ্লোটা বেড়ে যাওয়ার কারণে ডিফিউজারগুলো ফেটে যায়। যাতে এই ডিফিউজারগুলো আপনি প্রপারলি মেনটেন্যান্স করতে পারেন। এই মেনটেন্যান্স করার পরে যাতে আপনি সহজেই তুলে বা ক্লিন করে মেনটেন্যান্স করে দিতে পারেন আপনার বায়োলজিক্যাল ট্যাঙ্কে, যাতে কোনো অক্সিজেনের সমস্যা না হয়। এটাও আপনার একটা এমার্জেন্সি রেসপন্স প্ল্যানের আওতার মধ্যে পড়ে। এরপরে আপনার হচ্ছে ব্লোয়ারের বায়োলজিক্যাল ট্যাঙ্কের যে ব্লোয়ার থাকবে, এখানে ব্লোয়ার যদি আপনার দুটো চলে তাহলে দুটো স্ট্যান্ড বাই রাখতে হবে, বা একটা চললে একটা স্ট্যান্ড বাই রাখতে হবে। এই স্ট্যান্ড বাই ব্লোয়ারের বিভিন্ন ধরনের বেল বা ফিল্টার, ওয়েল, এই সকল জিনিসগুলো আপনাকে স্পেয়ার রাখতে হবে। এটাও কিন্তু আপনার এমার্জেন্সি রেসপন্স প্ল্যান প্ল্যান যে থাকবে সেখানে উল্লেখ করে রাখতে হবে যে আমার এই ব্লোয়ারের ক্ষেত্রে আমার এই দুটা বেল বা ওয়েল বা বিভিন্ন ফিল্টার আমার স্পেয়ার থাকে, আমি স্টোর থেকে যখনই সমস্যা হয়ে যাবে আমি স্টোর থেকে তুলে এনে আমি ব্লোয়ারটা অ্যাক্টিভ করতে পারবো, সর্বোচ্চ আমার তিরিশ মিনিটের মধ্যে সময় লাগবে। এমার্জেন্সি রেসপন্স প্ল্যান এই টাইমটা উল্লেখ করতে হবে কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে। আমরা যদি খেয়াল করি যে আমার একটা ব্লোয়ার সমস্যা হয়ে গেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি হয়তো মেনটেন্যান্স টিমকে জানালাম, জানানোর পর তারা তো অনেক কাজ করতেছে, তারা তো আমার ওই ইটিভির জন্য তারা বসে আছে না, তারা তো তাদের একটা কন্টিনিউয়াসলি কাজের মাধ্যমে আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাকে বললো যে এক ঘন্টা পরে আসতেছি, এক ঘন্টার ক্ষেত্রে তারা তো দুই ঘন্টাও আসতে পারলো না, সেক্ষেত্রে আপনাদের ইটিভির সমস্যা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের যে ইটিভিতে যারা থাকবে, ম্যান পাওয়ার থাকবে, তাদেরকে আপনারা একটা মোটামুটি একটা ট্রেন আপ করে রাখতে হবে যাতে তারা নিজেরাই কিছু কাজ করতে পারে ইটিভির ক্ষেত্রে। বা ইটিভিতে একটা যদি মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ম্যান পাওয়ার রাখা যায় সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। এই কাজগুলো আপনারা করে রাখতে পারেন। বা এখানে দেখা যায় যেটা দেখলাম যে ডাইং এর বা মেনটেন্যান্সের থেকে যারা তাদের বলা হলো, তারা কিন্তু আসার কথা ছিল এক ঘন্টা পরে, তারা কিন্তু অলরেডি তিন ঘন্টা পরে আসছে। সেক্ষেত্রে আমরা এখানে টাইমটা উল্লেখ করতে হবে এমার্জেন্সি রেসপন্স প্ল্যানে, যে আমাদের মেনটেন্যান্স টিমকে আমরা জানানোর সঙ্গে সঙ্গে তিরিশ মিনিটের মধ্যে আমাদের কাজ ওকে হয়ে যায়। এরকম ধরনের একটা কমেন্টস আপনি ওখানে দিতে পারেন। এরপরে আপনার যে যদি প্রাইমারি ক্লারিফায়ার অথবা সেকেন্ডারি ক্লারিফায়ার থাকে, সেকেন্ডারি ক্লারিফায়ার যে রিটার্ন অ্যাক্টিভেট স্লাজ যে পাম্প থাকে, বিশেষ করে এই বায়োলজিক্যাল টিভি গুলোতে দুটো পাম্প থাকে, একটা স্ট্যান্ড বাই থাকে, একটা আপনার রানিং থাকে। তাদের ওই পাম্পগুলো সঠিকভাবে চলতেছে কিনা ওখানে উল্লেখ করতে হবে যে আমার one pump running, one pump stand by, সেই পাম্পগুলো মেনটেন্যান্স করার মতো পর্যাপ্ত জায়গা আছে কিনা বা ওইটা কিভাবে মেনটেন্যান্স করা যায় তারও আপনার ওই ডিটেলস রাখতে হবে যে একটা পাম্প আমি রানিং রাখতেছি আর একটা পাম্প সমস্যা আছে, ওখানে আপনার বিভিন্ন ধরনের লিফটিং পাম্পের মাধ্যমে বা বেলের মাধ্যমে তুলে ক্লিন করা হয়। এবং এই এমার্জেন্সি প্ল্যানগুলো আপনার আসলে অনেক সুন্দর করেই আপনার করা উচিত। আমরা হয়তো একটা বিভিন্ন একটা পেজের মধ্যে একটা ডকুমেন্টেশন হিসেবে তাদেরকে সাবমিট করি যে এমার্জেন্সি রেসপন্স প্ল্যানটা আমার এইভাবে বা একটা পাম্পের এগেইনস্ট একটা পাম্প আছে। আমি আসলে আপনাদের কাছে যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট, যারা ইটিপির রেসপন্সিবল হিসেবে থাকবেন বা যারা এই কাজগুলো করেন তারা ডিটেলসটা আপনি তুলে দেবেন। আইএসও স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনার বা জেডডিসি গাইডলাইন অনুযায়ী এই এমার্জেন্সি রেসপন্স প্ল্যানটা অনেক বড় আকারে একটা তারা সামনে ক্যাপ দিয়ে দিবে যে আপনার আসলে এমার্জেন্সি রেসপন্স প্ল্যান আপনারা দিচ্ছেন, কিন্তু এই এই অ্যাকশন প্ল্যানটা আসলে কখন কি কাজগুলো হবে ডিটেলসগুলো না থাকার কারণে আমরা আমি অলরেডি স্টার্ট করেছি যে আমার কোন জায়গায় কতটুকু সময় লাগবে, কি কাজটা কতক্ষণ লাগবে, আমার স্পেয়ার পার্টস কি আছে। আমি এমার্জেন্সি রেসপন্স প্ল্যান প্রতি ছয় মাস পর পর আপডেট করি। এই আপডেটগুলো আসলে করা জরুরি। এরপরে আপনার দেখা যাচ্ছে যে অনেক সময় যেটা দেখি আমরা ইলেকট্রিক্যাল যে ফেলিওর গুলো থাকে বা পাওয়ার ফেলিওর, এই বিষয়গুলো আপনাদের একটু স্মরণ করে রেখে কাজ করতে হবে। এবং আরেকটা পার্ট আছে, এটা আপনি সবার শেষে নোট দিতে পারেন। যেহেতু এখনকার ইটিপি গুলো অনেকটা আপগ্রেড বা স্ট্যান্ডার্ড লেভেলের ইটিপি, সেখানে আসলে আমি আরেকটা পার্ট ভুলে গিয়েছিলাম বলতে, সেটা হচ্ছে মানে হাইড্রোলিক ওভারফ্লো, যেটা আপনি ফার্স্টে বলেছিলাম যে আপনার এই টাইম যদি কখনো বন্ধ হয়ে যায়, সে সরি ইটিপি যদি কখনো বন্ধ হয়ে যায় তাহলে ডাইং এর পানিটা আপনি কতক্ষণ ব্যাকআপ দিতে পারবেন। এটা আসলে এই জিনিসগুলো আপনার একটা অ্যাকশন প্ল্যান হিসেবে বা এই ফার্স্ট পেজ অথবা সেকেন্ড পেজে আপনি ছোট্ট করে লিখে দিতে পারেন যে আমার ইকুলেশন ট্যাঙ্কের ক্যাপাসিটি আছে হলো ষোলো ঘন্টা, আমার যদি ডাইং বন্ধ হয়ে যায় আমি চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারবো। এই বিষয়গুলো আপনারা উল্লেখ করতে পারেন। এই ওভারঅল যে আপনার বিভিন্ন ধরনের ম্যান পাওয়ারের বিষয়গুলো যদি আসে, সেক্ষেত্রে এই মেনটেন্যান্স টিমকে জানানোর পরও দেখা গেলো ম্যান পাওয়ার আসলো না, সেক্ষেত্রে আপনারা যারা ইটিপিতে অপারেটর থাকবে আমরা তাদেরকে পর্যাপ্ত পরিমাণ ট্রেন আপের মাধ্যমে তাদেরকে আমরা তাদেরকে এই এমার্জেন্সি রেসপন্স প্ল্যান সম্বন্ধে আইডিয়া দিতে পারবো। এখন যে যেটা বিষয় আছে এখানে আরো কিছু ডিটেলস যদি আমি বলি, দেখা যাচ্ছে যে আমার একটা কুলিং টাওয়ার আছে, সেই কুলিং টাওয়ারে যে ফ্যান আছে ফ্যানটা ড্যামেজ হয়ে গেছে। তাহলে ফ্যানটা যদি ড্যামেজ হয়ে যায় বা মোটর যদি পুড়ে যায়, সেক্ষেত্রে আমাকে দেখা যাচ্ছে কুলিং টাওয়ার বন্ধ রাখতে হবে। এখন কুলিং টাওয়ার যদি বন্ধের বিষয়টা, কুলিং টাওয়ারের মাধ্যমে যদি আমি ফ্যান নাও চালাই তাও কিন্তু চার থেকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার আমার কন্ট্রোল হবে বা চার ডিগ্রি। সেক্ষেত্রে আমার কুলিং টাওয়ারের মধ্যে যে অপশনটা থাকবে যে আমি ফ্যানটা হয়তো খুলে নিয়ে আসলাম বা মোটরটা খুলে নিয়ে আসলাম, আমি ইটিপি চালু করে দিলাম, সেক্ষেত্রে আমার সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এরকম ধরনের কাজগুলো থাকে। এবং মেকানিক্যাল পার্টের মধ্যে আছে যেমন প্রতিটি পাম্পের একটা করে কাপলিং থাকে বা ইমপ্লেয়ার থাকে, বাটারফ্লাই বাল্ব থাকে। এই বিষয়গুলো উল্লেখ করতে হবে যে আমার প্রতিটি পাম্পে এই মেকানিক্যাল যে ফেইলিওর যে আইটেমগুলো আছে আমার এগুলো পর্যাপ্ত পরিমাণে স্পেয়ার পার্টসগুলো আছে। এই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করতে হবে বা ডকুমেন্টেশন তৈরি করতে হবে।
আর হচ্ছে এই এমার্জেন্সি রেসপন্স প্ল্যান আরো অনেকভাবে হয় বা একেকজন একেকভাবে করে। আমার যেটা এক্সপেরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি আসলে এইভাবে তৈরি করি এমার্জেন্সি রেসপন্স প্ল্যান। বিভিন্ন ধরনের এই আপনার দেখা যায় বন্যার সময় কি হতে পারে ফ্লাড বা বন্যায় যদি পুরো ফ্যাক্টরিতে পানি ডুবে যায় সেক্ষেত্রে আপনার কি হবে? ওটা তো আসলে অনেক বড় একটা ক্রাইসিস। ওই মুহূর্তে যদি আমার পানি যদি আমার ফ্যাক্টরি রোডে উঠে যায়, তাহলে ইটিপিতে উঠতে কতক্ষণ? এটা আসলে একটা আনইথিক্যালি প্রশ্ন। আসলে এই জিনিসগুলা আমার মনে হয় যারা অডিট আছে তারা একটু দেখতে পারে যে এই বিষয়গুলো আসলে কি করার জন্য। তাতে এরকম ধরনের অনেক অডিটর আছে প্রশ্ন করে যে বন্যার সময় আপনি কি করবেন? বন্যা তো আসলে সবসময় বলে আসে কয় না। কিছু, কিছু জায়গায় দেখা যাচ্ছে যে লস এঞ্জেলসে যে আগুনে পুড়ে সব ধ্বংস হয়ে গেল। ওখানে কিন্তু বিশ্বের সবচেয়ে কোটি, কোটি যারা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক তারা থাকে। তারা কিন্তু তাদের ওই চেষ্টা কিন্তু কম পড়েনি তাদেরকে। তারা কিন্তু কিছুই করতে পারেনি। তারা কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। ওই ক্ষেত্রে যে সকল ফ্যাক্টরি যারা ফ্যাক্টরি তৈরি করে বা তারা কিন্তু ওই উঁচু জায়গায় করে। বিশেষ করে বন্যা যত বড়ই বন্যা আসুক না কেন ওখানে পানি ঢোকার মতো কোনো অপশন থাকে না বা ড্রেনেজ সিস্টেমটা থাকে। এবং আরেকটা করা যেতে পারে, প্রতিটা ইটিপিতে একটা সাবমার্সিবল টাইপের পাম্প বড় আকারে, যাতে একশো থেকে দুইশো কিলোমিটার পার আওয়ার পানি তুলতে পারে। এরকম ধরনের পাম্প দুই একটা স্ট্যান্ড বাই রাখলে সেক্ষেত্রে যখন আপনার ইটিপিতে আপনার ইয়ে আসবে, দেখা যাচ্ছে বন্যা হয়ে গেছে, সেক্ষেত্রে পানিটা আপনার এমার্জেন্সি ভাবে আউট করে দেওয়া যেতে পারে। এই বিষয়গুলো আসলে আমি মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি। জয় কুমার লেখছে অনেক সুন্দর, রুহুল রাহুল গেমিং অনেক সুন্দর। এতটুকুই আজকের এই লাইভটা। আমি পরবর্তীতে আরো একটা লাইভ করব, বিষয়টা নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। যদি কোনো জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টসে উত্তর দিতে দেওয়ার চেষ্টা করবো। এবং যদি কারো নাম্বার দেওয়া থাকে আমার নাম্বারটা দিয়ে রাখবেন, আমি আপনাকে পরবর্তীতে হোয়াটসঅ্যাপে যদি কোনো ডকুমেন্টেশন লাগে সেই বিষয়গুলো দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।